উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের যারা মহিলা মেম্বার আছেন, দুজন চলে এসো।
হ্যাঁ, দেন।
আসো। আমাদের যারা মহিলা মেম্বার আছে, আসো, তুমি এসো। আমাদের এটা এই তো দেখি, আমাদের অঞ্চল সভাপতি আনিসুদ্দিন গাজী সাহেব, আমাদের এমএলএ সাহেবের হাতে আমরা একে একে বরণ করে নেব। আমাদের জেলার সহকারী সভাধিপতি বীণা মণ্ডল মহাশয়।
নমস্কার। আজকে আমাদের বিথারি অঞ্চলের পক্ষ থেকে এবং উত্তর ব্লকের পক্ষ থেকে যে পার্টি অফিসের উদ্বোধন হবে, এখানে সঞ্চালনার দায়িত্বে আছেন এই ব্লকের সভাপতি জিয়াউর রহমান এবং সামনে উপস্থিত আছেন, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, যিনি পুনরায় আবার দায়িত্ব পেয়েছেন বনগাঁ ডিস্ট্রিক্টের সভাপতি বিশ্বজিৎ দাস মহাশয়। তিনি শুধু ডিস্ট্রিক্টের দায়িত্ব পেয়েছেন তাই নয়, তিনি উত্তর 24 পরগনা জেলার কমেন্টারেরও দায়িত্ব পেয়েছেন, এমনকি বিএলএ অনেরও দায়িত্ব পেয়েছেন বনগাঁ ডিস্ট্রিক্টে। এবং একসাথে আমরা বিধানসভায় 11 সাল থেকে ছিলাম, তিনি তিন তিনবারের বিধায়ক ছিলেন। গত লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট ছিলেন বলে তাকে রিজাইন দিয়ে প্রার্থী হতে হয়েছিল। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে এই অঞ্চলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। এবং উপস্থিত আছেন আমাদের বনগাঁ ডিস্ট্রিক্টের আর একজন মাইনরিটি প্রেসিডেন্ট ইমরান হোসেন আছেন উপস্থিত, এইমাত্র যিনি বক্তব্য রাখলেন, আমাদের বনগাঁ ডিস্ট্রিক্টের সহ সভানেত্রী এবং তিনি তেঁতুল মির্জাপুরের প্রধান সঙ্গীতা কর মহাশয়া আছেন, আনিসুদ্দিন গাজী মহাশয়, বিথারি অঞ্চলের আঞ্চলিক প্রেসিডেন্ট শাহনাজ ভাই আছেন, আমাদের রফিক ভাই আছেন, ইমরান ভাই আছেন, প্রধান আছেন জেসমিনা বিথারি অঞ্চলের, কবির আছে আমাদের প্রধানের হাজব্যান্ড, ওকেও শুভেচ্ছা জানাই। আছেন আমাদের নারী শিশুর কর্মাধ্যক্ষ টুম্পা সেন মহাশয়া, এবং আমরা দেখতে পাচ্ছি যে বালতি থেকে আছেন আমাদের শেখ ইলিয়াস আছেন, অঞ্চল সভাপতি প্রণব সেন আছেন, কৈজুরির অঞ্চল সভাপতি আমাদের মিজানুর মোল্লা মহাশয় আছেন উপস্থিত, এসসি ওবিসি দেবাশিস আছেন, আরও অনেক নেতৃত্বরা আছেন। বলতে গেলে অনেকটা সময় চলে যাবে। মঞ্চে উপবিষ্ট প্রধান, উপপ্রধান থেকে শুরু করে সদস্য সদস্যরা আছেন এবং গোবিন্দপুরের দুজন সদস্য এখানে আছেন, মিজানুর পাড় এবং আমাদের ইমাম আছে, শহীদ আছে, সর্বোপরি আপনারা আছেন উপস্থিত। আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, সালাম, ভালোবাসা জানাই। আজকের মূলত বিথারি অঞ্চলের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের শুভ সূচনা করবেন আমাদের বনগাঁ ডিস্ট্রিক্টের যিনি আবার পুনরায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যাকে মনোনীত করেছেন সেই বিশ্বজিৎ দাস মহাশয়। তার সাথে সাথে আমাদের বনগাঁয় সমস্ত যারা নেতৃত্ব আছেন, পাঁচটা যে বিধানসভা, সেই পাঁচটা বিধানসভার সমস্ত নেতৃত্বদের নিয়ে তিনি মিটিং করেছেন এবং মিটিং করে আমাদেরকে বার্তা দিয়ে গিয়েছেন যে কিভাবে আমরা চলবো আগামী দিনে, সেই বার্তা তিনি আমাদের দিয়েছেন। আমরা তার নির্দেশ মতোই আমরা এগিয়ে চলছি। তাই আজকের যে এই বিথারি অঞ্চলে পার্টি অফিস উদ্বোধন হবে, তিল তিল করে এই পার্টি অফিসটি নির্মিত হয়েছে। 2018 সাল থেকেই মূলত এই পার্টি অফিস সূচনা হয়েছিল, আজকের তার সূচনা হবে। খুবই ভালো দিক যে পার্টি অফিস একটা নির্দিষ্ট টাইমে এই পার্টি অফিসটা খোলার জন্য বলবো এবং নির্দিষ্ট টাইমে পার্টি অফিসটা বন্ধ থাকবে। শুধু পার্টির কর্মীরা থাকবে তাই নয়, এতদ অঞ্চলের এই বিথারি অঞ্চলের যাদের সমস্যা থাকবে তারাও পার্টি অফিসে আসবে, এসে তাদের সমস্যার কথাগুলো বলবে। সেটা আমাদের এখানকার যারা নেতৃত্ব আছেন তারা অলরেডি তাদের কথা শুনে তাদের পাশে দাঁড়িয়ে সেই কাজগুলো সলভ করবে। এটা আমি এখানকার নেতৃত্বদের কাছেই আমি দাবি রাখছি। সেই সাথে সাথে আমাদের সামনে বিধানসভা নির্বাচন, আপনারা জানেন যে আর বেশি দিন সময় নেই, কঠিন লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের এগিয়ে চলতে হবে। এই বিথারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি আমরা জানি। 2011 সাল থেকে পরপর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনারা বিরাট একটা মার্জিন এই অঞ্চল থেকে দিয়েছেন। আমরা জানি আগামী 26-এর নির্বাচনেও আপনারা আরো ভালো মার্জিন দেবেন এই অঞ্চল থেকে। এবং সামনে আমাদের 21শে জুলাই, সেই 21শে জুলাইকে মাথায় রেখে আমাদের শুধু কর্মী বৈঠক নয়, প্রতিটা বুথে বুথে আমাদের মিটিং মিছিল করতে হবে। সেইভাবেই প্রতিটা কর্মীকে এগিয়ে নিয়ে তাদেরকে বার্তা দিয়ে দিতে হবে। এবং আমাদের বিশ্বজিৎ দাস মহাশয় আছেন, তিনিও বলবেন। তাই আমাদের লড়াইটা মূলত বিজেপির সাথে, এটা মাথায় রাখতে হবে। একটা সাম্প্রদায়িক দল, সেই বিজেপিকে উৎখাত করাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমাদের এই বাংলা ধর্মনিরপেক্ষ, আমরা সকলেই জানি, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সকলে একসাথে এই বাংলায় বসবাস করি। সেখানে সাম্প্রদায়িক দলের কোনো স্থান নেই। ভোট আসলে পরিযায়ীদের আনাগোনা আমরা দেখতে পাই। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এসেছিলেন, আবার অমিত শাহ এসেছেন। কারণ ভোট না আসলে তাদের বাংলায় দেখা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো শিক্ষাশ্রী, এবং দুয়ারে সরকার বিশ্ব সেরা হয়েছে আমাদের এই বাংলা। এইভাবে বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা উন্নয়নের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং সাধারণ খেটে খাওয়া মানুষ যাতে মাথা উঁচু করে চলতে পারে সেই দিকেও কিন্তু নজর আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই বক্তব্য রাখার অবকাশ নেই। এখানে আমাদের ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আছেন, তিনি বলবেন এই অঞ্চলে প্রচুর কাজ হয়েছে, আগামী দিনে আরো অনেক কাজ হবে। এবং আপনারা যারা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব আজকের এই সভায় উপস্থিত হয়েছেন, আমি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম, সালাম, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমাদের সকলের অভিভাবক বিশ্বজিৎ দাস মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় বিধায়ক, আমাদের প্রিয় দিদি, তিনবারের বিধায়ক বীণা মণ্ডল মহাশয়কে। তিনি সংক্ষেপে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তো এবার যার অপেক্ষায় আমরা আছি।